ভিনধর্মের বিয়ে টিকল না অভিনেত্রী উর্মিলা মাতন্ডকরের। বিয়ের ৮ বছর পর স্বামী মহসিন আক্তার মীরের সঙ্গে এবার বিচ্ছেদের পথে হাঁটছেন অভিনেত্রী। ১০ বছরের ছোট মহসিনকে ভালোবেসে বিয়ে করেছিলেন উর্মিলা। এরপর তাদের ৮ বছরের দাম্পত্য। জানা গিয়েছে, প্রায় ৪ মাস আগেই মুম্বাইয়ের বান্দ্রায় একটি আদালতে বিবাহ বিচ্ছেদের মামলা করেছিলেন অভিনেত্রী উর্মিলা। তবে বিচ্ছেদ মিউচুয়ালি হচ্ছে না, এই কথাও শোনা যাচ্ছে। বিচ্ছেদের কারণ এখনো জানা যায়নি। ২০১৬ সালের ৪ ফেব্রুয়ারি একটি ঘরোয়া অনুষ্ঠানে চার হাত এক হয়েছিল উর্মিলা এবং মহসিনের। সে সময় স্রোতের খানিক বিপরীতে গিয়েই মহসিনের হাত ধরেছিলেন অভিনেত্রী। নিজের থেকে ১০ বছরের ছোট পাত্র, তার উপর ভিনধর্মী। সে সময় তাদের সম্পর্ক, বয়সের ফারাক সব নিয়েই বিতর্কের ঝড় উঠেছিল, চলেছিল জোর চর্চা। কিন্তু সেই কটাক্ষকে কার্যত বুড়ো আঙুল দেখিয়েই নতুন জীবন শুরু করেছিলেন উভয়েই। ২০১৬ সালে পারস্পরিক বন্ধু এবং ডিজাইনার মনীষ মালহোত্রার ভাইজির বিয়েতে তাদের দেখা হয়েছিল। এখনো পর্যন্ত বিবাহ বিচ্ছেদ নিয়ে মুখ খোলেননি উর্মিলা। তবে ইনস্টাগ্রামে তিনি আর ফলো করেন না তার স্বামীকে। তবে এখনো অবধি মহসিনের সঙ্গে কোনো ছবি মোছেননি অভিনেত্রী। দিল লাগি, খুবসুরত, রঙ্গিলা, ওম জয় জগদীশ ছবিতে উর্মিলার অভিনয় আজও চোখে লেগে রয়েছে দর্শকদের। সম্প্রতি তিনি রাজনীতিতে পা রাখেন। ২০১৯ সালে তিনি জাতীয় কংগ্রেসে যোগ দেন, পরে শিবসেনা পার্টিতে চলে যান। এই মুহূর্তে তার বিবাহ বিচ্ছেদের খবরে মন খারাপ অনুরাগীদেরও।